জীবনের যাত্রাপথে যখন এইরকম গাড়িতে চড়ে যাত্রা শুরু করবে, তার আগে চেক করে নেবে গাড়িটা ফুয়েলে পরিপূর্ণ কিনা। নিজের টাকায় পরের গাড়িতে ফুয়েল ভরে সেই স্টিয়ারিং অন্যের হাতে তুলে দেওয়া নিছক বোকামি ছাড়া আর কিছুই নয়। এই তো গল্প করতে করতে আমি আজকের ব্লগটি শুরু করে দিয়েছি। লাস্ট ব্লগে বলেছিলাম আজ বেরিয়ে যাব, যেমন বলেছিলাম তেমন বেরিয়েও পড়েছিলাম আর পৌঁছে গিয়েছিলাম আজকে ছুটি রিসোর্টে। শহরের কোলাহল, যানজট সব পেরিয়ে গাছপালায় ঘেরা মাটির কাছাকাছি দিনটি আলহামদুলিল্লাহ বেশ ভালো কেটেছিল বন্ধুদের সাথে। গাছের ঝিরঝির শব্দ, গাছের নয় গাছের পাতার ঝিরঝির শব্দ, সব বাচ্চা কাচ্চাদের হইচই, খেলাধুলা, welcome music সব মিলিয়ে বেশ ভালো লেগেছিল। এই যে পাশে কিন্তু welcome music বাজছিল, ওরা দেশীয় বাদ্যযন্ত্র বাজাচ্ছিল। লাস্ট ইয়ারও ছুটি রিসোর্টে গিয়েছিলাম, তবে এই রিসোর্টটা আর সেই রিসোর্টটা আলাদা। সেখানে এরকম কোনো দেশীয় বাদ্যযন্ত্রে welcome করা হয়নি। এখানে ঢুকেই বেশ ভালো লেগেছে, বিশেষ করে এই বাদ্যযন্ত্রের সংযোজনটা। ভিডিও করার সময় বিশেষ সাবধানতা অবলম্বন করতে হচ্ছিল, কে কখন কোথায় কী অবস্থায় আছে আর আমার ক্যামেরার মধ্যে সে বন্দি হয়ে যাচ্ছে সেটা আমাকে খেয়াল রাখতে হচ্ছিল। আর আমি সবাইকে বিব্রতকর পরিস্থিতিতে ফেলতেও চাচ্ছিলাম না। এই তো ক্যামেরা একটু সরিয়ে সরিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে প্রকৃতিই বেশি রেকর্ড করেছিলাম। আমার প্রকৃতি ভীষণ ভালো লাগে। তার মাঝখানে এই যে ঘোড়ার গাড়ি, কিন্তু ঘোড়া নেই, ভীষণ সুন্দর ছিল দেখতে। যাই হোক, আমি তো ওখানে ছবি তুলিনি, আমি নিজের ছবি তোলার চেয়ে বন্ধুদের জন্য ভিডিও করাতেই বেশি ব্যস্ত ছিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Amader Golpogatha থেকে আমি রুবা সবাইকে welcome করছি আমার আজকের ব্লগে। কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে, ছোট এবং বড়, যে যেখান থেকে আমার এই ব্লগটি কন্টিনিউ করছো, প্লিজ একটি লাইক দিয়ে কন্টিনিউ করো। একটি লাইক একটি শেয়ারের কাজ করবে। যারা এইরকম লাইফস্টাইল ব্লগ পছন্দ করে তাদের কাছে এই ব্লগটিকে পৌঁছে যেতে সাহায্য করবে। আর আপনি যদি আজকে প্রথম হয়ে থাকেন আমার চ্যানেলে, তাহলে বলবো একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। তাহলে যখনই আমি ভিডিও দিব আপনার কাছে পৌঁছে যাবে নোটিফিকেশন, আপনি আপনার পছন্দ মতো সময়ে ভিডিওটি দেখে নিতে পারবেন। বেল বাটনটি অন করতে ভুলবেন না যেন। ক্লান্ত ক্ষুধার্ত পৌঁছে সবাই ফ্রেশ হয়ে চলে এসেছে রেস্টুরেন্টে খাওয়ার জন্য। সেখানে মেনু সেট করাই ছিল। আমি সঙ্গত কারণেই সেইগুলো আর রেকর্ড করলাম না। সবাই তো অনেক আয়োজনের মাঝে যার যেটা পছন্দ সে সেটা নিয়েই খাবারটা খেয়ে নাস্তাটা কমপ্লিট করে আবার ঘুরতে বেরিয়ে পড়েছি। মজাদার নাস্তার পর এক কাপ চা না হলে চলে না। সেখানে আমরা চাটা খেয়ে চলে এসেছি রেস্ট হাউসের দিকে। ওখানে হাউস বুক করাই ছিল, ছেলেদের একটা আর মেয়েদের দুটো। সবাই মিলে ঝুলে সেখানে কিন্তু আমরা যার যার মতো চেঞ্জ করে একটু সাজুগুজু করে, একটু মেকআপ করে, একটু গুছিয়ে নিয়ে আবার ঘুরতে বেরিয়ে পড়েছি। ঘোরাঘুরির আর শেষ নেই। আসলে সেই দিনটা তো ঘোরার জন্যই আমরা বেরিয়েছিলাম, তাহলে ঘুরবো না কেন? এই তো আমি চলে যাচ্ছি সুইমিং পুলের দিকে। ঘুরতে ঘুরতে সামনে অনেক ফুল চোখে পড়েছে, মানুষও আছে, আবার অনেক গ্রুপ আসছে। শুধু যে আমরা তাই নই, আরও বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষজন আসছে, বিভিন্ন জায়গায় গ্যাদারিং মিউজিক চলছে। সবাইকে আসলে ক্যাপচার করা সম্ভব নয় আর উচিতও হবে না। তাই তো ফাঁকে ফাঁকে আমি শুধু আমার বন্ধুদের একটু ক্যাপচার করে নিচ্ছিলাম। এই যে আমাদের নায়ক নায়িকা জুটি, মাশাআল্লাহ কি সুন্দর লাগছে, তাই না? আমার প্রিয় ভাইয়া ভাবি। সেই দিনটা ভীষণ মজার ছিল। সবাই ছিল মডেল, সবাই ছিল ক্যামেরাম্যান, কেউ বাদ ছিল না। সবাই সবার মতো করে ডিরেকশন দিয়ে দিয়ে ছবি তুলে নিচ্ছিল। বেশ মজাই হচ্ছিল। কেউ সামনে কেউ পেছনে, বাদ যায়নি কেউই। এই যে পুচকেরা বড়রা সবাই মিলে আবার খেলাধুলাও করছিল। কেউ আবার ফটোশ্যুট থেকে বাদ গিয়েছে এমন নয়। এই যে এরাও কিন্তু আছে ফটোশ্যুটে। আমরা বড়রাও সেদিন বাচ্চা হয়ে গেছিলাম, আর বাচ্চারা তো যার যার মতো আনন্দ করছে। ঢোকার সময় এই পাখির খাঁচাগুলো, মানে বিশাল আকারের যে হাউসগুলো পাখির, সেগুলো কভার করা ছিল। শীত ছিল বেশি, তাই বেলা হয়ে গিয়েছে, রোদ উঠে গিয়েছিল। এই পাখিগুলোর উপরে কভার খোলা ছিল। তখন ভাবলাম এদের কাছে গিয়ে একটু শ্যুট করে নেই। যেই ভাবনা সেই কাজ। এদের যে কত কথা, এরা নিজেরা নিজেরা কথা বলছে, গল্প করছে, আবার হয়তো বা রাগারাগিও হতে পারে, বোঝা যায় না, কারণ এদের ভাষা এরাই শুধু বোঝে। এরা যে কি বলছে সে শুধু এরাই বুঝতে পারছে। আমি তো দূর থেকে দেখছি এরা কাউকে ভ্রুক্ষেপ করছে না, নিজেদের মতামত, নিজেদের ভালোবাসা, নিজেদের রাগ নিজেদের মধ্যেই প্রকাশ করছে। তালগাছ এক পায়ে দাঁড়িয়ে উকি মারে আকাশে। মাঝে আরও কিছু আছে যা আমার এখন মনে পড়ছে না। চারপাশে এই কর্নারটাতে কিন্তু অনেক তালগাছ ছিল। সেই তালগাছে অনেকে পোজ দিয়ে অনেকভাবে ছবিও তুলে নিয়েছে। আমি আমার বন্ধুদের কথা বলছি, তাদের মধ্যে আমার বাসার মেম্বাররাও কিন্তু ছিল। এই যে বাচ্চারা খেলাধুলা করছে, খেলার এই কিডস জোনটা আমার কিন্তু ভালোই লেগেছে। বাচ্চারা খেলাধুলা করছে, আর বড়রাও কিন্তু বাচ্চাদের মতো অনেক কিছুই খেলেছে, যেগুলো আমি আর আমার এখানে ক্যাপচার করলাম না। এই যে আশ্চর্যজনক ঘোড়াটা, আশ্চর্যজনক এই জন্য আমি এটাকে একটা স্ট্যাচু ভেবেছিলাম, অন্য অন্য টয়গুলোর মতো আরও স্ট্যাচু আছে আশেপাশে সেগুলোর মতো, কিন্তু আসলে সে পা নেড়ে বুঝিয়ে দিয়েছে সে কিন্তু স্ট্যাচু নয়, রিয়েল হর্সই ছিল। সেদিনটা ছিল জুম্মাবার, তাই নামাজে যাবার আগে সবাই এখানে সুইমিং করে গোসলটা সেরে নিচ্ছে। রিসোর্টে যাওয়া হবে আর সুইমিং হবে না তা তো হয় না।
চারিপাশে ঘুরে ঘুরে সবার আনন্দ দেখছিলাম আর ভাবছিলাম আমিও ঝাঁপিয়ে পড়বো কিনা, কিন্তু পানিতে পা দিতেই আমার গাটা শিউরে উঠল। এত ঠান্ডা, অসম্ভব এই পানিতে পা দিয়ে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকা। তাই আমি পিছিয়ে আসলাম দুপা। সবাই আনন্দ করছিল, সেটা আমি ক্যাপচার করছিলাম। ইচ্ছে একটু ছিল, ওই যে বললাম ঠান্ডা, সেই ভয়ে আর পানিতে পাই ভেজালাম না। আমি তো শুধু কথা বলেই যাচ্ছি, আমার বন্ধুদের সঙ্গে তো কথা হচ্ছে না। কেমন আছে আমার নতুন পুরাতন বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছে, আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকুক এই দোয়াই করি, এই কামনাই করি। সুন্দর সুন্দর কমেন্টস করে ভালোবেসে যারা আমাকে এই পর্যন্ত আসতে সহযোগিতা করেছে, সকল বন্ধুদের জন্য রইল অসংখ্য দোয়া ও ভালোবাসা। এখন পর্যন্ত দেখানো কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে যায় তাহলে ছোট্ট একটা কমেন্টস করে জানিয়ে দিতে পারো। থাম্বনেইলে যা বলেছিলাম, ছুটি রিসোর্টের প্রথম খণ্ড। এই তো সবাই খাওয়া দাওয়া শেষ করে বিনোদনে মেতে উঠেছে। সবার জন্য হাড়ি ভাঙ্গা খেলার ব্যবস্থা ছিল, সেখানে বড়রাও খেলেছে, ছোটরাও খেলেছে, খেলেছে বৌজিয়েরা সবাই, মাশাল্লাহ। একজন প্লেয়ার তো উত্তরে হাড়ি রেখে দক্ষিণে দৌড় দিয়েছে, দেখাই যাক এ কী করে। এই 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 দিয়েছে, কিন্তু হলো না। আশা ও বিশ্বাস রাখছি আমার সকল বন্ধুরা এতক্ষণ পর্যন্ত আমার সঙ্গেই ছিলে এবং লাইকটা দিয়ে কন্টিনিউ করেছো। আর যদি লাইক দিতে ভুলে গিয়ে থাকো তাহলে ছোট্ট একটা লাইক দিয়ে একটা ছোট্ট কমেন্টস করে আমাকে জানিয়ে দিতে পারো কোথা থেকে দেখছো। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে আমার এই খামচাখামচি ব্লগটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থাকো। দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো ব্লগে। আর সেই ব্লগে থাকবে ছুটি রিসোর্টের আরও কিছু মজার মজার গল্প কথা। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।